সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন শুরু হয়ে গেল আরেকটি ঘোড়দৌড় প্রতিযোগিতা। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে তিনটি ঘোড়া, পাগলা রাসেল, ছয় ভাই এবং রাজমুকুট ছুটে চলছে তিনটি ঘোড়া দ্রুত গতিতে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি পাগলা রাসেল ঘোড়াটি অগ্রগামীর পথে রয়েছে এবং দ্রুত গতিতে ছুটে চলছে। ঠিক তার পিছনে রয়েছে ছয় ভাই এবং তার পিছনে রয়েছে রাজমুকুট। তিনটি ঘোড়া সিলেটের মাঠ কাঁপানো ঘোড়া, অসাধারণ দ্রুত গতিতে ছুটে চলছে তিনটি ঘোড়াই। আমরা দেখতে পাচ্ছি এখনো অগ্রগামীর পথেই রয়েছে পাগলা রাসেল ঘোড়াটি, এখনো ঠিক তার পিছনেই রয়েছে ছয় ভাই ঘোড়াটি এবং রাজমুকুট তার অবস্থানেই রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন তিন নম্বর সামের ঘোড়দৌড় প্রতিযোগিতা ইতিমধ্যে দেখতে পাচ্ছি প্রথম চক্কর প্রায় শেষ হওয়ার পথে এবং আমরা দেখতে পাচ্ছি শেষ হয়ে গেল প্রথম চক্করে খেলা। এখনো এগিয়ে রয়েছে পাগলা রাসেল ঘোড়াটি, ঠিক তার পিছনেই রয়েছে ছয় ভাই এবং তার পিছনেই রয়েছে রাজমুকুট। আমরা দেখতে পাচ্ছি এখনো চলছে দ্রুত গতিতে, পিছন থেকে হামলা দেওয়ার চেষ্টা করছে ছয় ভাই ঘোড়াটি এবং রাজমুকুট চেষ্টা করে যাচ্ছে। আমরা আছি সুনামগঞ্জ জেলার দোয়ারাবাজার থানা বসন্তপুর ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতা। আপনারা দেখতে পাচ্ছেন তিন নম্বর সামের ঘোড়দৌড় প্রতিযোগিতা, তিনটি ঘোড়া ছুটে চলছে পাগলা রাসেল, ছয় ভাই এবং রাজমুকুট। অসাধারণ একটি ঘোড়দৌড় প্রতিযোগিতা, এখনো এগিয়ে রয়েছে পাগলা রাসেল ঘোড়াটি। আমরা দেখতে পাচ্ছি দ্রুত গতিতে, আরো দ্রুত গতিতে ছুটে চলছে পাগলা রাসেল। আমরা দেখতে পাচ্ছি আরো একটি চক্কর শেষের পথে। এদিক দিয়ে দেখতে পাচ্ছি পিছন থেকে দুটি ঘোড়া বাঘের মতো হানা দিয়েছে ছয় ভাই এবং রাজমুকুট। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আরেকটি চক্কর শেষ হয়ে গেল এবং এখনো পাগলা রাসেল ঘোড়াটি সবার আগে আছে এবং অনেকটা এগিয়ে আছে। পাগলা রাসেল দুর্বার গতিতে ছুটে চলছে প্রথম হওয়ার লক্ষ্য নিয়ে। আমরা দেখতে পাচ্ছি পিছন থেকে আবারও রাজমুকুট ঘোড়াটি হানা দিয়েছে এবং ঠিক তার পিছনেই রয়েছে ছয় ভাই। আমরা দেখতে পাচ্ছি দ্রুত গতিতে ছুটে চলছে রাজমুকুট ঘোড়াটি, এদিক দিয়ে অনেকটাই এগিয়ে গিয়েছে পাগলা রাসেল। আমরা দেখতে পাচ্ছি প্রথম হওয়ার লক্ষ্য নিয়ে বিজয়ের একদম কাছাকাছি পর্যায়ে চলে এসেছে পাগলা রাসেল ঘোড়াটি এবং শেষ পর্যন্ত দেখতে পারলাম যে পাগলা রাসেল ঘোড়াটি প্রথম স্থান অধিকার করে ফেললো এবং রাজমুকুট ঘোড়াটি দ্বিতীয় স্থান অধিকার করলো এবং শেষ পর্যায়ে ছয় ভাই ঘোড়াটি অনেকটা পিছিয়ে পড়ে তৃতীয় স্থান অধিকার করলো। আমরা একটি অসাধারণ ঘোড়দৌড় প্রতিযোগিতা দেখলাম, অনেকটা পিছিয়ে পড়েও রাজমুকুট ঘোড়াটি শেষ পর্যন্ত দ্বিতীয় স্থান অধিকার করলো। আমরা দুর্বার গতিতে ছুটে চলা তিনটি ঘোড়ার অসাধারণ হাড্ডাহাড্ডি লড়াই দেখলাম। শেষ পর্যন্ত পাগলা রাসেল ঘোড়াটি চ্যাম্পিয়ন হলো এবং অনেকটা পিছিয়ে পড়েও শেষ পর্যায়ে রাজমুকুট ঘোড়াটি দ্বিতীয় স্থান অধিকার করলো। এই ধরনের ঘোড়দৌড় প্রতিযোগিতা দেখতে আমাদের পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।